এখন সকালবেলা রান্নাঘরে কাজ করব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কি বাজার করে এনেছি দেখি, চলো ব্যাগে। প্রথমে বেরোলো একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এনেছে কি জন্য, কী দিয়ে রান্না হবে। তারপরে এখানে এনেছে লাল শাক, এই দেখ, এই যে লাল শাক, এইটুখানি একটা ডাব সাবান ছোট্ট। আর এনেছে ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে খাবো। এই যে ভালো করে বাছতে হবে, এই আঁটির ভেতরে একটু খারাপ হয়। তো যাই হোক, এখন শাক পরিষ্কার করে নেবো, ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে তাকে কোঁচাবো। আর এরকম পরিষ্কার করে একবারে জল নিয়ে বসেছি, জলে দিয়ে দেবো। আছে বাইরে কোথাও ঘুরছে, বিস্কুট খেলো তো। লাল শাক। তো দেখো এখন লাল শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আর লাল শাকটা বড়ি দিয়ে ভাজবো, কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। আর এখানে রসুন থেতো, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি। আর এখন কড়া বসিয়ে দিয়েছি, চলো বড়িগুলোকে ভেজে নেবো। তো দেখো এখন বড়িগুলো এরকম মচমচে করে ভাজা হয়ে গেছে, একদম আস্তে করে রেখেছি আগুনটা। আর কি বলতো, বড়ি না জোরে রেখে দিলে ভিতরে কাঁচা থাকে আর উপর থেকে এরা পুড়ে যায়। এখন ওই তেলেই এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা এখন রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা লাল শাক, হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। কচি শাক দেখো কতটা শাক কইটুকু হয়ে গেল, একদম কচি নরম শাক। তো যাই হোক, শাকটা রান্না হচ্ছে আর প্রায় হয়েই এসেছে। তো আমি এখন এই ভাজা বড়িগুলোকে ভেঙে নেবো। এরকম চাপ দিলে ভেঙে মচমচে হয়ে গেছে। এই বড়িটা উপর থেকে ছড়িয়ে দেবো। তো এখন বড়িটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি দেখো। আর দেখো লাল শাকটা কতটা সুন্দর হয়েছে। প্রথম পাতে এটা দিয়ে শুকনো খোলা একটুখানি জিরে ভেজে নিচ্ছি, মাছের ঝোল করব, ওই জন্য একটু আজ জিরে ভাজা দিয়ে করবো। এখানে আছে আদা রসুন আর একটু ভাজা জিরা, যে জিরেটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আর করছি মশলাটা এখন বেটে নেবো একসঙ্গে। কাতলা মাছটা রান্না করব, তার জন্য মশলা করে নিচ্ছি, যেন তাড়াতাড়ি মশলা হয়ে গেল, না তো জিরে পিসতে দেরি হয়। তো দেখো এখন মশলাটা বাটা হয়ে গেছে, হলদি দিয়ে দিলাম, দেব লবণ, দিয়ে এখন মাছ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেবো।
বাবা কি ফাটছে, কাতলা মাছের মোটা ঝাল করে দেবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে তেলের ওপর কটা পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আলু। আলুগুলো এরকম হালকা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো টমেটো, লবণ, আদা রসুন জিরে একসঙ্গে বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নেব। আলু আর টমেটো, কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দেবো জল। ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে। এখন দেখি আলু সিদ্ধ হলো নাকি। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন এখানে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একটুখানি সময় রান্না করে নেবো মাছ দিয়ে, ব্যাস কাতলা মাছের ঝোল রান্না হয়ে যাবে। আর এখন উপর থেকে এই ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দারুণ লাগছে। এখন কুমড়োর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। এই কুমড়ো ভাজাটা ছেলেটার টিফিনে দেবো। কুমড়োগুলোকে ভেজে নেবো, লবণ হলুদ মাখানোই আছে। তো দেখো এখন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। তো দেখো এখন টিফিন তোলা হয়ে গেছে, এখন টিফিনটা দিয়ে দেবো। কি গো তুমি এখন ওল সিদ্ধ দিয়ে খাচ্ছ?
হ্যাঁ।
ঝাল হয়েছে?
হুম, না।
এই একটাই লঙ্কা মেখেছি, আর এটা বড়ি দিয়ে লাল শাক ভেজেছি।
হুম। হুম।
তোমাকে মাছের তরকারি পাতে দিয়ে দেবো না বাটিতে দেবো?
না না, পাতি দিয়ে দেবো এটা।
এটা কাতলা মাছের তরকারি করছে, ধনে পাতা দিয়ে একটু হালকা হালকা এরকম ঝোল রেখেছি, ঠিক আছে? নামানোর আগে এই একটু ধনে পাতা কুচি দিয়েছি, হ্যাঁ ঠিকই তো বললাম।
হুম।
আর এখানে রান্না করছি বড়ি দিয়ে লাল শাক, আর এটা ওল সিদ্ধ মেখেছি কাঁচা লঙ্কা কাঁচা তেল লবণ দিয়ে। আর মাছের তরকারি তাহলে পাতেই দিয়ে দিই। হ্যাঁ,
হুম।
এটা কাতলা মাছ, সেই কালকেরই ছিল, সবটা রান্না করিনি তো, অল্পটুকু করেছি আর রেখে দিয়েছিলাম, আজকে করলাম। ওই যে আলু খেয়ে দেখো, একটুখানি ঝোল দিই না?
না, কাঁটা।
হ্যাঁ এতে রাখো।
আর কেমন হয়েছে মাছের তরকারিটা?
ভালো হয়েছে।
মাছটা ভালো তো?
হুম।
বড় কাতলা মাছ ছিল, ওই লঙ্কার কাছ থেকে নিয়ে এসেছিল মাছটা।
হুম।
ঠিক আছে, খেয়ে নাও। ঠিক আছে খেতে?
হুম।
ঠিক আছে। শাক ভাজাটা ভালো হয়েছে?
হুম।
বড়ি দিয়েছিলাম ওতে, পড়েছিল তো, বড়িটা ভেঙে মিশিয়ে দিয়েছি শাকে।
হুম। হুম।
আর এটা ধনে পাতা দিয়ে টেস্টটা ভালো হয়েছে বলো ঝোলের, তাই না?
হুম।
ঠিক আছে, চলো খেয়ে নাও।